আসসালামু আলাইকুম, property seller private limited পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সামনে যে কর্নার প্লটে দেখতে পাচ্ছেন, এই প্লটটাই বিক্রি করা হবে। এই প্লটটির অবস্থান ঢাকা উত্তরা চোদ্দ নম্বর সেক্টরের মসজিদ ও পার্কের কাছাকাছি পজিশনে। চল্লিশ ফিট বাই তিরিশ ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণ পশ্চিমমুখী কর্নার প্লট। এখানে দুইটা প্লট রয়েছে, তিন কাঠা প্লাস তিন কাঠা, মোট জায়গার পরিমাণ ছয় দশমিক তিন শূন্য কাঠা। এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে মার্কেট সহ চারতলা বিল্ডিং করতে পারবেন। মার্কেট সহ বাড়ি করলেই এই প্রজেক্ট থেকে প্রতি মাসে ছয় থেকে সাত লক্ষ টাকা ভাড়া পাবেন। বিনিয়োগ ও হালাল ইনকামের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এই প্লটটির মালিকের আস্কিং প্যাকেজ দাম সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ নাম্বার ভিডিও শেষের দিকে দেওয়া হয়েছে। এবার আমি আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে দর্শক, সামনে যে রাস্তা সংলগ্ন জায়গাটা দেখতে পাচ্ছেন দোকান সহ, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটার অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর সংলগ্ন কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে দুই থেকে তিন মিনিটের পায়ে হাঁটার দূরত্ব। প্লটটিতে সরজমিনে জায়গা রয়েছে পাঁচ কাঠার একটু কম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। সেমি কমার্শিয়াল একটি জায়গা, ত্রিশ ফিট রাস্তার সঙ্গে যেটা অবস্থিত। জায়গাটির রাস্তার সাথে মুখ রয়েছে পঞ্চাশ ফিট প্লাস। প্লটটি এল আকৃতির। তো এই প্রজেক্টটি একটি টিন সেট দোকানসহ বাড়ি। এখানে bank, showroom, shopping mall, departmental store ভাড়া চলবে। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে মার্কেট সহ আট থেকে নয়তলা বিল্ডিং করতে পারবেন। এখানে বৈধ দুই ডাবল তিতাস গ্যাস, ওয়াসা পানি এবং বিদ্যুৎ সংযোগ রয়েছে। আর বর্তমানে এই অবস্থায় প্রতি মাসে ভাড়া আসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এই প্লটটির মালিকের প্যাকেজ দাম পাঁচ কোটি টাকা, অলমোস্ট ফিক্সড, কমতেও পারে আবার নাও পারে। পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। দর্শক মণ্ডলী, এবার নিয়ে যাবো আপনাদেরকে আমাদের তিন নাম্বার প্রজেক্টের কাছে। property seller সর্বদাই নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি নিয়ে কাজ করে। আমাদের কাছে প্রতারিত হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি। এই যে সামনে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পরেই আমাদের তিন নম্বর প্রজেক্টটি অবস্থিত। খুব সুন্দর একটি প্রজেক্ট, মার্কেট পজিশন একটি জায়গা। এই যে সামনে গেট দেখতে পাচ্ছেন। তো এই প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে, পায়ে হাঁটার পাঁচ মিনিটের দূরত্ব। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। পাঁচ কাঠার দক্ষিণমুখী প্লট, খুবই সুন্দর একটি প্লট। ত্রিশ ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণ পশ্চিমমুখী টিনশেড বাড়ি। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে মার্কেট সহ সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। ওয়াসা এবং বিদ্যুৎ সংযোগ আছে। মালিক বর্তমানে এখানে নিজস্ব ফ্যাক্টরি পরিচালনা করেন। এই প্লটের উপরে চার কোটি টাকা ব্যাংক লোন করা আছে। এখানে ব্যাংক, শোরুম, ডিপার্টমেন্টাল স্টোর ভাড়া চলবে। এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম ফিক্সড প্রাইস চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।
দর্শক মণ্ডলী, এবার নিয়ে যাচ্ছি আমাদের তালিকা থাকা সর্বশেষ প্রজেক্ট। সামনেই যেই বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটির অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর পশ্চিম পাশে, পায়ে হাঁটার দশ থেকে বারো মিনিটের দূরত্ব। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এখানে জমির পরিমাণ পাঁচ কাঠা, পাঁচ কাঠার দক্ষিণমুখী প্লট। তিরিশ ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণ পশ্চিমমুখী টেনিসের বাড়ি। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে মার্কেট সহ সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। এখানে ওয়াসা এবং বিদ্যুৎ সংযোগ রয়েছে। মালিক বর্তমানে এখানে নিজস্ব ফ্যাক্টরি পরিচালনা করেন। রেজিস্ট্রির আগেই এখান থেকে আপনি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা লোন নিতে পারবেন। ভবিষ্যতে এখানে ব্যাংক, শোরুম, ডিপার্টমেন্টাল স্টোর ভাড়া চলবে। এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। প্লট পছন্দ হলেই আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। খুবই সুন্দর একটি প্রজেক্ট, আশা করি এই প্রজেক্টগুলো আপনাদের পছন্দ হবে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।